আপনারা দেখতে পাচ্ছেন এটা তেলের পাম্প। এই তেলের পাম্প দিয়ে এই এই পাম্প পুরোটা মেশিনে গিয়ে তেল ছড়াই দেয়। তো তাহলে এই এটা দিয়ে তেল ছড়াই গেলে মেশিনটা ভালো চলে, মেশিন কোনো ডিস্টার্ব ডিস্টার্ব কম হয়, মেশিন সুন্দর থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা ববিন কেস, এটা ববিন কেস, এইটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ববিন, এটা হলো ববিন কেস। অ্যান্ড ববিন কেসটা কীভাবে লাগায় আপনারা একটু দেখেন। এই দেখেন ববিন কেসটা আমি লাগাইতেছি, সুতাটা উপরে থাকবে, এই সুতাটা উপরে থাকবে। হ্যাঁ, এইখানে ঢুকাইলাম, এই এখানে একটা কাটা দাগ। আচ্ছা, এই দেখো, এই দেখেন ভাই, এখানে যে যে কাটা দাগটা আছে এটা দিয়ে সুতোটা ঢুকাইলাম, তারপর এই দিয়ে পাতিলের মাথা দিয়ে ঢুকাইলাম। হ্যাঁ, ঢোকার পর কি করব, এই এটা পুরো সেটটার নাম হলো হুক। এই হুক এই ববিন কেসটা হুকের মধ্যে, এই দেখেন এখানে তার ঘাট আছে, এই ববিনের ববিন কেসের ঘাট আর হুকের ঘাটে মিলিয়ে এতে চাপ দিবেন, শব্দ হয়ে গেল। তো শব্দ হলে বুঝতে পারবেন যে আমার এই ববিন কেসটা বসছে। যদি শব্দ না হয় বুঝতে হবে যে আমার ববিন কেসটা বসে নাই। তো ববিন কেস না বসে যদি আমি মেশিনে চালাই তাহলে নেডল ভেঙে যাবে, তাহলে মেশিনের অনেক ক্ষতি হতে পারে। এই দেখেন ববিন কেস, এই যে এখানে একটা গাইড আছে, এটার নাম হচ্ছে হুক গাইড। এই গাইডটা কী করে এই হুকটারে ধরে রাখে, তাতে করে কি এই হুকটা এদিক ওদিক না যায় আর নেডলটা জায়গা মতো কি জায়গা মতো কাজ করে, এই জন্য হুকটা লাগানো হয়। তা আমার যদি হুকের কোনো সমস্যা হয়, হুকের মধ্যে যদি সুতা জড়ায়, হুকের হুকে যদি হুকের মধ্যে নেডল ভেঙে আটকে থাকে, তাহলে আমাকে হুক গাইডটা খুলতে হবে। এই হুক গাইডে এই নাটটা খুলবো, এই নাটটা খুলে এটা আউট করে দেবো। এটা আউট করলে কী হবে, এটা আউট করে আমি আমার এই হুক হুকটারে কি মানে ইয়া করব, সেটিং করব। হুকটারে হুকটার টাইমিংটা ঠিক করে নেব। হুকের টাইমিংটা ঠিক করে নিয়ে আবার হুক হুক গাইডটা আবার এখানে ফিলিং করে দেবো। হুক গাইডটা এখানে আমার যেটা হুকের একটা ঘাট আছে, ওই ঘাটে আমি হুকের ঘাট আর ওই ওই গাইডের ঘাট মেলাবো, মেলাইয়া আমি নাটটাকে টাইট দেবো। নাটটা টাইট দিলে আমাকে টাইমিংটা হয়ে গেল। হুম হ্যাঁ বন্ধুগণ, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে আর একটা ভিডিও করব, এটা সেলাই হয় কেমন এটা দেখাবো।